আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

ছিলাম প্রত্যেকটা জায়গায় তো এইভাবেই এবার এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করতেছি যার যেভাবে পারি আমরা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তবে এক্সডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে 6 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানুষ এসে জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জ কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে গেছে আর বল মানে সারা দেশ থেকে একটা লোক

মানুষ তুমি জানো আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন খুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে তাদেরকে সাহায্য করো মাফলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জনমত সরকার আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় হ্যাঁ আমি একটু একটু একটা একটা কথা বলতে চাই জিনিস সন্দেহ যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

তো বলো শেষ করব হ্যাঁ ডেনমার্ক আমলিগের বৈdistinct নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগের এই ইউনূস সরকারের যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় সিনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিঙ্গন ভাই লিঙ্গন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত হাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে। আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তো সরকার শেখ হাসিনার সরকার আপা আপনি আপনি বলুন বলেন প্লিজ বলেন প্লিজ বলেন আপনি তো বিজিএম